আসসালামু আলাইকুম। ফোনের হোম স্ক্রিনে কিভাবে এরকম ফোল্ডার তৈরি করবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো ফোনের হোম স্ক্রিনে অনেকগুলো অ্যাপস দিয়ে কিভাবে ফোল্ডার তৈরি করতে পারবেন। এবং আপনারা চাইলে এই যে অনেকগুলো অ্যাপস দিয়ে ফোল্ডার তৈরি করলেন, এটা চাইলে বড় করতে পারেন, ছোটও করতে পারবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইলে অনেকগুলো অ্যাপস রয়েছে, যে কোনো একটা অ্যাপস নেবেন, নিয়ে এভাবে চাপ দিয়ে ধরে রেখে সামনের দিকে গেলে এভাবে অ্যাপসের মধ্যে বসাই দিবেন। তো এই যে দেখেন এখানে আমার কিন্তু ফোল্ডার একটা তৈরি হয়ে গেল, ঠিক আছে। তো এখানে আরো অনেকগুলা হিসাব আছে, সেটা দেখাই দিচ্ছি। এখানে আমি চাপ দিলে কিন্তু যে কোনোটার মধ্যে এখানে প্রবেশ করতে পারি, ঠিক আছে। এরপর আমি চাইলে এখানে আরো একটা এখানে এই যে দেখেন এভাবে ডুবাই দিব, ঠিক আছে। এই যে দেখেন আরো একটা অ্যাপস দিয়ে দিলাম। তো তিনটে অ্যাপস একখানে দিয়ে একটা ফোল্ডার তৈরি করলাম, ঠিক আছে। তো এখন আমি চাচ্ছি কি, এই যে এখানে যে ফোল্ডার তৈরি হলো, এই যে বন্ধুরা এটা ফোল্ডার তৈরি হলো, এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে এখানে এডিট ফোল্ডারে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা তিনটে অপশন পেয়ে যাবেন। প্রথমে আছে দেখেন রেগুলার, তারপরে ইনগার্ড, ঠিক আছে। এটা যদি দিয়ে টিক মারে ক্লিক করেন তো এখানে আপনারা দেখতে পারবেন, দেখেন বড় করে দেখাচ্ছে, ঠিক আছে, ফেসবুক, ইমো এবং হোয়াটসঅ্যাপ। তাতে এখানে টিক বারে ক্লিক করলে এটা কিন্তু দেখেন বড় হয়ে গেছে, আগের চেয়ে ফোল্ডারটা বড় হয়ে গেছে। এখন যদি আপনারা এখানে চাপ দিয়ে ধরে রাখেন, এডিট ফোল্ডারে ক্লিক করেন, এখানে দেখেন নিচে লেখা আছে ডাবল এক্সেল, এখানে যদি দেন তো এখানে দেখেন আরো বড় হয়ে গেল। যদি আপনারা এটা টিক মার দেন তাহলে কিন্তু এখানে আরো বড় হয়ে গেল। এখানে আপনারা চাইলে এখানে আরো অনেক ফোল্ডার এভাবে যুক্ত করতে পারবেন, ঠিক আছে। এই যে যুক্ত করা যাচ্ছে। তো এখানে আমি যদি ক্লিক করি দেখেন একসাথে চারটা যুক্ত করছি। আরো চাইলে এখানে আমি আরো অনেকগুলো অ্যাড করতে পারবো, ঠিক আছে। এখানে এই যে দেখেন এখানে আরো অ্যাড করতে পারবো। এরপর এখন আপনারা চাচ্ছেন যে না আমি ছোট করে রাখবো, তো এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, চাপ দিয়ে ধরে রাখবেন। এরপর এডিট ফোল্ডার, এডিট ফোল্ডারে যাওয়ার পরে এখানে দেখেন রেগুলার লেখা, রেগুলারে দেওয়ার পরে এখানে টিক বারে ক্লিক করবেন, ওকে। তা টিক বারে ক্লিক করলে এই যে দেখেন এটা কিন্তু ছোট হয়ে গেছে। অর্থাৎ এই ছোটর মধ্যে দেখেন যে অনেকগুলো অ্যাপস হয়েছে, দেখা গেল এখন চারটা আছে। তা আপনারা চাইলে এইভাবে হোম স্ক্রিনে ফোল্ডার তৈরি করতে পারেন অ্যাপসের।